হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড ইভিনিং, সবাইকে শুভ সকাল। কেমন আছো বলো? আমার এই ভিডিওটা দেখো। দেখো, আমি এখানে করছি ডিমের ভেজিটেবিল। দেখো, আমি এখানে একটু আলু সেদ্ধ নিয়েছি, ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ একটু চেঁচে নেবো। এটা হচ্ছে সেই গুঁড়ো পাউডার, আর এই হচ্ছে পাউরুটি দিয়ে ডিম করবো, বানাবো। দেখুন বন্ধুরা, এই কেমন। আর এটা হচ্ছে একটু জল নিয়েছি পাউরুটিগুলো ভিজানোর জন্য। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার একটু গুলে নিয়েছি, ওটাকে মাখিয়ে রেস্টে রেখে ওই গুঁড়ো দিয়ে ওটাকে রেডি করব ডিমের ভেজিটেবিলটাকে। বন্ধুরা দেখতে থাকো কেমন হয়েছে আমার ভিডিওটা, আর সবাই দেখবে। আর ছোটো ছোটো একটু কমেন্ট করো, ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর আমাকে তোমাদের পাশে থাকা একটু সাবস্ক্রাইব করে দিও পাশে থেকে বন্ধুরা। তাহলে চলো ভিডিওটা ভালো করে দেখো সবাই। এই যে আমি ডিম আলু চেঁচে নিয়েছি, একটু পেঁয়াজ আধখানাটা চেঁচে নেব, নিয়ে এবার এটা ম্যারিনেট করে মশলা রেডি করছি। সব রকম মশলা, লঙ্কা গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, নুন দিয়েই রেখেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। নুনটা আগে দিয়েছি, ওটা ভিডিওটা করা হয়নি। দেখুন একটু চাট মশলা দিলাম টেস্ট হওয়ার জন্য, এটা হচ্ছে চাট মশলা। তোমরা এইভাবে বানিয়ে দেখো কেমন খেতে হয়, দারুণ খেতে হয়েছিল কিন্তু বন্ধুরা। আর দেখো বন্ধুরা, এটা মাখিয়ে নিয়ে আমি সব ভেতরের ডোল পুরগুলো রেডি করে নেব। এই যে ডুমো ডুমো করে আমার মাখনটা রেডি হয়ে গেছে, মিক্সড করাটা। এবার আমি পুরটা রেডি করে নিলাম, গোল গোল ডিমের মতন শেপ দিলাম। হেভি খেতে হয় কিন্তু বন্ধুরা, দারুণ খেতে হয়েছিল। গরম গরম সস দিয়ে যা দারুণ লেগেছিল না, তোমরা এইভাবে বাড়িতে খেয়ে বানিয়ে দেখো, বানিয়ে খেয়েও হেভি সুন্দর খেতে হয় বন্ধুরা, ঠিক আছে? আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, কেননা খুবই অসুবিধা বন্ধুরা, আমি যেহেতু আমার কেউ ধরার নেই, আমি এক হাতে করি। বন্ধুরা তোমরা একটু দেখো মন দিয়ে, তো স্কিপ করো না, ঠিক আছে বন্ধুরা? আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তোমরা যদি আমার ফুল ভিডিওটা ওয়াচ করো, আমিও করব তোমাদের ভিডিও, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, এটা অনুরোধ রইল তোমাদের কাছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো একটা সাবস্ক্রাইব করে। দেখো আমার পুরগুলো রেডি হয়ে, আমার গুঁড়ো দিয়ে ভেজিটেবিল আমার রেডি হয়ে গেছে। এবার কড়াই তেল বসিয়ে ভাজতে দেবো বন্ধুরা। দেখো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এবার ভাজতে থাকবো।
আমি বেশি করিনি, যেহেতু কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার এটাকে ছাড়তে থাকবো। বন্ধুরা দেখো কেমন হয়েছে ভিডিওটা। আর কিছু বললাম না, সবাই ভালো থেকো, টাটা সবাইকে, গুড ইভিনিং। আর সবাই পুরো ভিডিওটা দেখো। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার ভাজা রেডি বসিয়ে দিয়েছি। একটু লাল করে ভাজবেন বন্ধুরা, খেতে মচমচে লাগবে, হেভি খেতে হয়। আমার লাল লাল করে ভাজা রেডি হয়ে গেছে কমপ্লিট বন্ধুরা। দেখো হয়ে এসেছে, এগুলো তুলে নেবো, নিয়ে আবার এক খোলা ভাজলাম। বন্ধুরা তোমরা কিন্তু দেখো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে ভিডিওটা বন্ধুরা। আর আমি এখানে ভয়েস দিচ্ছি না, আমি একটু গান দেবো, ঠিক আছে? সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।